একটু আগের সেই মুহূর্তগুলোয় আমি যেন একটা ঠান্ডা, জমাট বাঁধা ঘোরের মধ্যে ছিলাম। ঘোর ভাঙল একটা গোঙানির শব্দে, যেটা আমার নিজের গলা থেকে বেরিয়েছিল। চারপাশে তখন ঘোর নীরবতা, আমার চোখ বন্ধ, আর পৃথিবীটা যেন একটা দ্রুতগামী ট্রেনের মতো উল্টো দিকে ছুটছে। যখন জ্ঞান ফিরল, তখন মনে হলো হৃৎপিণ্ডটা বুকের খাঁচা ভেঙে বেরিয়ে আসবে। জ্ঞান ফিরল, কিন্তু আমার শরীরের এক ইঞ্চি নড়ানোরও ক্ষমতা ছিল না। মস্তিষ্ক সম্পূর্ণ সজাগ হলেও শরীর বিদ্রোহ ঘোষণা করেছে। আমি কেবল অনুভব করতে পারছিলাম যে ঠান্ডা সিমেন্টের মেঝেটা আমার পিঠের নিচে কেমন অনুভূতি দিচ্ছে। চোখ খুলতেই আবার সেই দৃশ্য, সাদা কাফনে মোড়া, লম্বায় আমার থেকে হাতখানে কুচু সেই অবয়বটা। তবে এবার সেটা আমার থেকে সামান্য দূরে স্থির দাঁড়িয়েছিল। আগের সেই তীব্র ভয়টা তখন একটা গভীর শ্বাসরুদ্ধকর আতঙ্কে পরিণত হয়েছে। আগেরবার চিন্তা ছিল দৌড়ানো বা লাফ দেওয়া নিয়ে, এবার কোনো চিন্তাই নেই, শুধু এক দৃষ্টে তাকিয়ে আছি। আমার মাথায় তখন হাজারো প্রশ্ন নয়, শুধু একটা শব্দ ঘুরছে, এটা কি? চাঁদের আলোয় কাফনের ভাঁজগুলো পরিষ্কার দেখা যাচ্ছিল। মনে হলো কাপড়টা যেন বাতাসে একটু কাঁপছে। আমার হৃৎপিণ্ডের ধুকপুকানি এত জোরালো ছিল যে আমার মনে হচ্ছিল কাফনে মোড়া জিনিসটাও বোঝাই শুনতে পাচ্ছে। হঠাৎ করেই আমার মনে হলো জিনিসটা নড়ছে না, তবে এটা আমার দিকে তাকিয়ে আছে। কাফনের কাপড়ে মুখ ঢাকা, তবুও আমি নিশ্চিত ছিলাম যে এর দৃষ্টি আমার উপরেই নিবদ্ধ। আমার মনে হলো এটার দিকে তাকাতে তাকাতে আমার চোখ জ্বালা করছে, কিন্তু আমি চোখ সরাতে পারলাম না, যেন এক অজানা মন্ত্র আমাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে। তারপর যা ঘটল তা বর্ণনা করার ভাষা আমার জানা নেই। বস্তুটা খুব ধীরে ধীরে কোনো শব্দ না করে মাথাটা সামান্য একদিকে কাঁত করল। ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো আমি যেন একটা চিৎকার শুনতে পেলাম, কিন্তু সেটা আমার গলা থেকে আসেনি। সেটা যেন আমার ভেতরের কোনো এক গভীর খাদ থেকে আসা গোঙানি, যা আমার সমস্ত শক্তি শুষে নিয়ে গেল। আমার চোখ আবার বন্ধ হয়ে এলো। এবার কোনো চিৎকার বা গোঙানি নয়, শুধু একটা দীর্ঘ গভীর শ্বাসের শব্দ, যা শেষ হওয়ার আগেই থেমে গেল। আমি অন্ধকারে তলিয়ে গেলাম। যখন তৃতীয়বার জ্ঞান ফিরল, তখন চারপাশ ফর্সা, ভোরের আলো জানালা ভেদ করে ঘরে ঢুকেছে। আমি মেঝেতে পড়ে আছি আর ঘর সম্পূর্ণ খালি। সেই সাদা অবয়বের কোনো চিহ্ন নেই, কিন্তু কাফনের কাপড়ের হালকা ঈষৎ মিষ্টি গন্ধটা যেন এখনও আমার নাকে লেগে আছে।